বন্ধুরা, পুজোর ব্যস্ততা নিয়ে আজকে তোমাদের সাথে একটা আমি ছোট্ট ব্লগ শেয়ার করব। দেখো, আমি কিন্তু আমার এই মেশিনে সেলাই করি, আর এই যে একটা ছোট্ট টেবিল রয়েছে, এই টেবিলের মধ্যে কিন্তু এখানটা সোফায় বসে আমি আমার মেশিনে এইভাবে কিন্তু সেলাইটাকে করি। এক্স্যাক্টলি এই সোফাতে বসে এইভাবে আমি মেশিনে কিন্তু সেলাই করি। আমার এক্সট্রা কিন্তু কোনো টেবিল টেবিল কিছু নেই। আর এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ ঘটি হাতা দিয়ে, এই যে ব্রা কাটিং ব্লাউজ দেখো, তো এটাকে আমি আজকে কমপ্লিট করব। কালকে অর্ধেকটা করে রেখেছি, আজকে জাস্ট এই সাইডগুলো সেলাই করলে কিন্তু ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর দেখো, এই যে এখনই জাস্ট এসিটা চালিয়ে দিলাম, যেহেতু এত বড় একটা লাইট জ্বলে, লাইট না জ্বালিয়ে তো আমি কাজ করতে পারবো না। আর পুজোর কাজ কিন্তু অনেকগুলো জমা হয়ে আছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। এখানে সব ব্লাউজের পিস বলো, যা কাজ সব আছে, আর আমার জিনিসপত্রগুলো সব এলোমেলো হয়ে পড়ে আছে। যেহেতু ওই যে বললাম তোমাদেরকে এত বড় একটা লাইট জ্বলে, এই যে এই লাইটের আলোতে কিন্তু পুরো ঘরটা আমার আলোকিত হয়ে যায়। ওই লাইটটা জ্বালিয়ে কিন্তু আমি কাজ করতে পারি, যেহেতু আমার ঘরে কোনো জানালার কোনো ব্যবস্থা নেই। দিনের বেলা এখন বাজে বারোটা, তো এখন আমি কাজ করছি। দেখো, আমার মেয়েটাকে এইভাবে ঘুম পাড়িয়ে রেখেছি, এরকম করে বালিশগুলো থাক থাক করে দিয়েছি যাতে করে ওর আলোতে কোনো প্রবলেম না হয় এবং সে একটা ছায়ার মধ্যে ঘুমোতে পারে। তাই জন্য এই কাজটা আমি করেছি যাতে করে ওর কোনো অসুবিধা না হয়। আর দেখো কত সুন্দর করে ও ঘুমিয়ে আছে, আর এইখানটায় বসে কিন্তু আমি সেলাইটাকে করব। তো আমার এই ছোট্ট ঘরের মধ্যে আমি কিন্তু খুব সুন্দর করে ম্যানেজ করে আমার কাজগুলো করছি। ঘরটা একটু অগোছালো বলতে পারো, আর তাই জন্য কিন্তু আমি তোমাদের সাথে এই জিনিসটাকে মানে শেয়ার করে তোমাদেরকে অনুপ্রেরণা হয়তো দিতে চাচ্ছি। কারণ হচ্ছে দেখো, অনেকেই কিন্তু ছোট ঘরের মধ্যে তেমন কিছু একটা করতে পারে না। আর দেখো, আমার এই ছোট ঘরের মধ্যে কিন্তু আমি আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর সবসময় আমি আয়নাতে ভেবে পর্দা টেঙে রাখি, পর্দা টেঙে রাখাই ভালো, কারণ আয়নার মধ্যে না নেগেটিভ শক্তি বাস করে। আর সব কিছু তো দেখলে, এখন আমার ভগবানের আসনটাও দর্শন করে নাও। সবাই বলো জয় মা কালী, যেহেতু সামনেই কালী পুজো। আর আজকে ধনতেরাসের বিশেষ দিনে সবাই কিন্তু বাড়িতে পূজা পার্বণ দিয়ে শুরু করো। সোনা এবং রূপার কোনো জিনিস বা ছোট কিছু হলেও কিন্তু আনিয়ে নিও, এতে করে কিন্তু আমাদের ঘরে মা লক্ষ্মী প্রবেশ করে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার দিন শুভ হোক এবং এই বছরটা সবার ভালো যাক। Thank you. আর তোমরা যদি কেউ আমার এরকম ভিডিওগুলোকেই দেখতে চাও তাহলে পরে কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না যে ভিডিওটা কেমন লাগলো আমার। আর তোমাদের কিন্তু একটা লাইক আমি অবশ্যই কামনা করব, কারণ তোমরা লাইক করলে পরে কিন্তু আমার চ্যানেলটা একটু রিচ বাড়ে, চ্যানেলটা একটু ভালো দিকে যায়। তো প্লিজ একটা লাইক করে দিও।